ভিক্টর বন্দ্যোপাধ্যায় ভিক্টর ব্যানার্জী একজন ভারতীয় অভিনেতা যিনি একাধারে ইংরেজি ভাষা, হিন্দি ভাষা, বাংলা ভাষা এবং অসীমা ভাষায় অভিনয় করেছেন। তিনি বিশিষ্ট পরিচালক যেমন Roman Polanski, James Ivory, Sir David Lean, Jerry London, Ronald নিয়ে সত্যজিৎ রায়, মৃণাল সেন, শ্যাম বেনেগাল এবং রাম গোপাল বর্মা এর সঙ্গে কাজ করেছেন। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব ভিক্টর ব্যানার্জী সম্পর্কে অজানা তথ্য এবং ইতিহাস, যে তথ্যগুলো আপনার জানা নাও থাকতে পারে। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। ছোটবেলা। পনেরোই অক্টোবর উনিশশো ছিয়াশি সালে মালদার চাঁচলে এক জমিদার পরিবারে তার জন্ম। শিলংয়ের সেন্ট এডমান্ড স্কুলে পড়াশোনা করে তিনি পরবর্তীকালে কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজের থেকে ইংরেজি সাহিত্য গ্র্যাজুয়েশন সমাপ্ত করেন এবং যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে পোস্ট গ্র্যাজুয়েট হন। পরে ডাবলিংয়ের ট্রিনিটি কলেজে স্কলারশিপ পান। পেশা জীবন। উনিশশো চুরাশি সালে তিনি ডেভিড লিনের প্যাসেজ টু ইন্ডিয়া চলচ্চিত্রে ডক্টর আজিজ আহমেদের চরিত্রে অভিনয় করেন এবং তাতে পশ্চিমাদের দৃষ্টি আকর্ষণ করেন। এই চরিত্রের জন্য উনিশশো ছিয়াশি সালে তিনি ব্রিটিশ একাডেমি অফ টেলিভিশন এবং ফিল্ম আর্টস পুরস্কারের জন্য মনোনীত হন। যদিও তিনি সাম্প্রতিক বছরগুলোতে বলিউডে যুক্ত, তারপরেও তিনি পশ্চিমবঙ্গের সিনেমার সঙ্গে জড়িত। তিনি মাঝে মধ্যে ব্রিটিশ চলচ্চিত্রে অতিথি চরিত্রে অভিনয় করেন। চলচ্চিত্র জীবন। মূলত বাংলা বাণিজ্যিক ঘরানার ছবি দিয়ে তার সিনেমা জগতে প্রবেশ। পাশাপাশি তিনি সত্যজিৎ রায়ের শতরঞ্জ কি খেলারি, ঘরে বাইরে এবং পিকুতে অভিনয় করেন। বাংলা ছবির সাথে সাথে তিনি হিন্দি ছবিতেও অভিনয় চালিয়ে গেছেন সেই প্রথম থেকেই। শ্যাম বেনেগাল কালীযুগ ছবিতে তার অভিনয় আজও সমাদৃত। বাংলা সিনেমা আগুন, দেবতা, lathi ইত্যাদি ছবিতে তিনি যথেষ্ট জনপ্রিয়তা লাভ করেন। মূলত অ্যাকশন ধর্মী চরিত্রে তার নির্বাচনে বেশি হয়েছিল সেই সময়। ধীরে ধীরে বাংলা ছবির সীমানা ছাড়িয়ে তিনি ক্রমশ হিন্দি ছবির জগতে নিজের প্রভাব বিস্তার করেন এবং ভূত, জার্গাস পার্ক, হোম ডেলিভারি, আপনে, সরকার রাজ, গুন্ডে, ফেয়ার ইত্যাদি জনপ্রিয় ছবিতে অভিনয় করেন। বাংলা হিন্দি ছাড়াও তিনি বহু বিদেশি ছবিতে অভিনয় করেছেন। খুব শীঘ্রই তিনি আর্জেন্টিনা ছবিতে রবীন্দ্রনাথের ভূমিকায় অভিনয় করতে চলছেন। ভিক্টর ব্যানার্জী অভিনীত সিনেমা। ভিক্টর ব্যানার্জী অনেক নামি দামি সিনেমা করেছেন। তিনি বাংলা, ইংরেজি, হিন্দি অনেকগুলো ভাষাতে সিনেমা করেছেন। এক কথায় একজন প্রবীণ এবং জ্ঞানী এবং মেধাবী অভিনেতা তিনি। তার অভিনীত অনেক সিনেমা আছে, তার মধ্যে কয়েকটি সিনেমার কথা না বললেই নয়। তার অভিনীত কয়েকটি সিনেমাগুলো হলো দুই পৃথিবী, শতরঞ্জ কি খেলোয়াড়, পিকু, কাল্লোক, জয়পুর জংশন, আরোহণ, দুসারি দুলহান, প্রতিদান, ঘরে বাইরে, A Passage to India, Foreign Body, Death to Death, আগুন, দেবতা, আক্রোশ, প্রতিকার ইত্যাদি।
এরকম নাম না জানা অনেক অনেক সিনেমা আছে যে সিনেমাগুলো এখনও পর্যন্ত সংরক্ষণ করা হয়নি। তবে তিনি এই পর্যন্ত যতগুলো সিনেমা করছেন প্রত্যেকটা সিনেমা সফল। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।